যদি দল নমিনেশন না দেয় একা নির্বাচন করলেও করবো। আর আমি যদি নির্বাচন করি মুক্তিযোদ্ধাই আমার দল হবে, যে আমি মুক্তিযোদ্ধা দলের পক্ষ থেকে নির্বাচন করতেছি, ঠিক আছে। দল নমিনেশনের এখনো অনেক বাকি, এক বছর আর নির্বাচন বাকি আছে, কাকে দিবে এইটা হচ্ছে অনেক পরের কথা। তারপর যারা তা হয়তোবা আগামীতে আমি এইখানে আসার চেষ্টা করব, চেষ্টা করবো কারণ আমি যদি রাজনীতি নাও করি, আমি জানি যে আমি যদি নিজে স্বতন্ত্র এখানে ইলেকশন করি তা বাগেরহাটের লোক আমাকে ভোট দিয়ে পাশে পাবে। কাজেই আমি কারো কোনো দুর্নাম করতে চাই না, কে কি করেছে হয়তো আপনারা দেখছেন, আসাদ সাহেব দেখছে, আমি ওখানে যাইনি, কারণ এরকম কোনো কিছু ঘটতে পারে আমি গেলে, এই জন্য আমি নিজের থেকেই যাইনি। কাজেই আমি বিজয় দিবসের যে স্মৃতিসৌধেতে পুষ্প দিয়ে আসাদ সাহেবের সাথে আমি বাসায় চলে আসি। আপনারা অনেক সময় বসে আছেন, আমি এই জন্য দুঃখিত যে আপনারা অনেক কষ্ট করে বসে আছেন, অনেক দূর দূর দূরান্ত থেকে আসছেন। তা আমরা এখনই কম্বল দেওয়া অনুষ্ঠান শুরু করব। বক্তৃতাতে আপনাদের সাথে কিছু নাই, আপনারা আমার সহযোদ্ধা, বা অনেকে হয়তো সহযোদ্ধা পরিবারের মেম্বার, তারাও সহযোদ্ধা বলতে হবে, কারণ ওই পরিবারের মেম্বার যে সে তো তার ফাদারই তো মুক্তিযোদ্ধা ছিল আমাদের সাথে। আসাদ আমার সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, এবং আপনাদের যারা মুক্তিযোদ্ধার পরিবার আছেন বা আপনারা যারা মুক্তিযোদ্ধা এখানে এখনো জীবিত আছেন, আমি সবার কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আপনাদের সহযোগিতা করার জন্য বা আপনাদের জন্য কোনো কাজ করার জন্য যেন আরো সুযোগ পাই আমি, এই দোয়াটা আপনাদের কাছে চাই। আপনারা একটু ধৈর্য ধরে, আমাদের কাছে লিস্ট আছে, নাম রাখলে সে শেষে কম্বল দিয়ে দেবে। যদি দল নমিনেশন না দেয় একা নির্বাচন করলেও করবো।
আর আমি যদি নির্বাচন করি, মুক্তিযোদ্ধাই আমার দল হবে, যে আমি মুক্তিযোদ্ধা দলের পক্ষ থেকে নির্বাচন করতেছি, ঠিক আছে? আর দল নমিনেশনের।